নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে ছুটির দিন, সকালবেলায় উঠে তিয়াসকে স্কুলে দিয়ে এসেছি, তারপর এসে ব্রেকফাস্ট করে একটু রেস্টে নিচ্ছিলাম। তারপর দেখলাম বাইরে এত সুন্দর রোদ উঠেছে, কি বলবো, দেখে মনটা ভালো হয়ে গেল।
মনটা করছিল এরকম জানলার
পাশে বসে থাকি আর বাইরের ওয়েদারটাকে উপভোগ করি, কিন্তু সেটা তো আর করার উপায় নেই, যেহেতু রান্নাবান্নাও করতে হবে, পেট পুজোও তো করতে হবে। চলো ঝটপট করে গিয়ে এখন রান্নাবান্নাটা সেরে নিই, আর তার সাথে স্নান পুজো সমস্ত কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ঝটপট করে রান্নাবান্নাটা সারার পালা, তারপরেই হচ্ছে সারাদিনই একটা রেস্টে চলবে। আমার ছুটির দিন, কিন্তু সঙ্গীত ওপরে অফিস করছে আর তার সাথে তিয়াস গিয়েছে স্কুলে, কিন্তু আমার পড়ে গেছে উইকডেজে ছুটি, কি আর করব। ছটপট করে দেখো এখানে বানিয়ে নিলাম হচ্ছে তোমার ভেন্ডি ভাজা আর হচ্ছে মুসুরির ডাল। আজকে খুবই সিম্পল এবং সাধারণ খাবার দাবার খেতে ইচ্ছা করছিল, মানে একদমই মাছ মাংস এরকম খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য এইরকম প্লেন একটা সিম্পল রান্না করলাম। এখানে করলাম হচ্ছে তোমার ভেন্ডি ভাজা, পাতলা মুসুরির ডাল, আর তার সাথে হচ্ছে ছিল হচ্ছে ফ্রিজে মূলো, তার সাথে কপির ডাঁটা সব কিছু দিয়ে একটা মিষ্টি মিষ্টি করে চচ্চড়ি, যেটা আমার এবং সঙ্গীতের খুবই প্রিয় একটা আইটেম। আর সাথে এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে তোমার গরম গরম ভাত। সবে মাত্র রান্না কমপ্লিট হয়েছে, দেখে বুঝতেই পারছো, কারণ ভাত থেকে একদম গরম গরম ধোঁয়া উঠছে। তারপর নিচেতে বসে বসে বোরই হচ্ছিলাম, চলে গেলাম হচ্ছে বরের কাছে উপরে, ও অফিস করছে, ওর পাশে গিয়ে একটু কথা বলবো, গল্প করব। কিন্তু সেটার আর উপায় কি, ওনার চলছে হচ্ছে মিটিং, সেই জন্য উনি ওনার মতো মিটিং করে যাচ্ছে, আর আমি ওখানে বসেই আছি, ফোন দেখে যাচ্ছি। ভাবলাম একটু নিচে বসে বসে বোর হচ্ছিলাম টিভি দেখে দেখে গান শুনে শুনে, একটু ওপরে এসে কর্তামশাইয়ের সাথে গল্প করবে আর উনি কাজ করবো, কিন্তু কী আর করবো, উনি ওনার কাজ নিয়েই ব্যস্ত আছে। তারপর দেখতে দেখতে বেজে গেল হচ্ছে ওই তিনটে পাঁচের মতো, আমি বেরিয়ে পড়লাম তিয়াসকে স্কুল থেকে আনার জন্য। আর আজকের ওয়েদারটা দেখো, সত্যি এত ভালো লাগছে কি বলবো। এই প্রকৃতি অপূর্ব সুন্দর ওয়েদার দেখে না আমার মন এত ভালো হয়ে যায়, মানে আমার মন একদম হাসি খুশি চনমনে ভর্তি থাকে। আর যে দিনই দেখি এখানে কালো মেঘ সাথে বৃষ্টি, সেদিনই আমার মন খারাপ হতে শুরু করে। আর এইরকম ওয়েদারটা খুবই তো ভাগ্য করেই পাওয়া যায়। প্রকৃতি কিন্তু আমাদের মন ভালো রাখার বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ পার্ট, মানে এই সেটা এই দেশে এসে আমি বিশেষ করে বুঝতে পারি। আমাদের দেশে তো সব সময় রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকে, সেই জন্য অতটা বুঝতে পারতাম না। এই দেশে যেহেতু সারাক্ষণই বৃষ্টি আর মেঘলা ওয়েদার থাকে, তাই প্রকৃতি যখন এরকম অপূর্ব সুন্দর একটা ওয়েদার থাকে রৌদ্রোজ্জ্বল, সেটা দেখে মন একদম ভালো হয়ে যায়।
আর সাথে আকাশটা দেখো।
একদম নীল আকাশ আর সাথে পেঁজা তুলোর মতো মেঘ। যাই হোক, তারপর তিয়াস গিয়েছিল হচ্ছে স্নানে, বাড়ি ফিরে ও গিয়েছিল স্নানে। আর আমার খুব প্রিয় একটা জায়গা হচ্ছে আমাদের এই সোফা। সোফাটাতেই আমি শুয়ে শুয়ে মানে এখানে ঘুমিয়েও যাই, শুয়েই থাকি, এখানে বসেই আমি টিভি দেখি, মানে সোফাটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা জায়গা।
তাই এখানেই আমি ঘুমিয়েও গেছিলাম। তারপর দেখছি তিয়াস স্নান করছে ওইদিকে, সঙ্গীত এসে আমার ভিডিও বানাচ্ছে, আমাকে ডাকছে ঘুম থেকে যে তুমি কি গো ছেলেকে নিয়ে এসেই ঘুমিয়ে পড়লে? আমি হ্যাঁ, ছেলেকে নিয়ে এসেই, ছেলে যেই চান করতে ঢুকেছে আর আমিও সেই ফাঁকে মানে শুনছিলাম আমি গান, আমি বেশিরভাগ সময় গানই শুনি টিভিতে। তা গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেইও পারিনি। তাহলে দেখো তিয়াসের স্নান হয়ে গেছে, স্নান টান সেরে ও চলে এসছে। এখন ওকে এবার খাওয়ানোর পালা, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে এখন ওকে নিয়ে একটু খেলা করব, তার সাথে ওকেও একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ সারাদিন স্কুলে থাকে তো, তাই অনেক সকালে উঠে যায়, তারপরে এই ঠান্ডার দেশে ঘুমটাও হয় না, সেজন্য একটু ওকে ঘুমও পাড়িয়ে দেবো। তারপর ও এখানে টিভিতে চলছিল একটা বাজনা সন্ধেবেলায়, সেই বাজনাটা দেখে দেখে ও দেখো এরকম হাতে নিচে বাজিয়ে যাচ্ছে। এটা এই বাজনাটা হচ্ছে এখন বাপ বেটার খুবই একটা প্রিয় একটা বাজনা, মানে এই বাজনাটাকে শুনছিল আর এরকম করে বাজিয়ে যাচ্ছিলো। এরকম করেই ছুটির দিনটা কাটালাম সবার সাথে, ফ্যামিলিকে নিয়ে খুব সুন্দর একটা টাইম কাটালাম। ছেলেকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, রান্না বান্না, সাথে সঙ্গীতও যেহেতু ঘরে ছিল সেজন্য আমার ছুটির দিনটা ভালোই কাটলো। তা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।